T twenty world cup দু অনুষ্ঠিত হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায়। অন্যান্য দেশের ক্রিকেট বোর্ডের মতোই বিসিসিআইও সব জল্পনার অবসান ঘটিয়ে ঘোষণা করেছে ভারতীয় দল। কেমন হলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেই দল, আমরা দেখে নেব এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ক্রিকেটের সমস্ত আপডেট পেতে। প্রত্যাশা মতোই ক্যাপ্টেন ঘোষিত হয়েছেন Rohit Sharma এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে বোর্ড আস্থা রেখেছেন হার্দিক পান্ডিয়ার প্রতি। ভারতের পনেরো জনের এই দলে ব্যাটসম্যান রয়েছেন পাঁচজন: Rohit Sharma, যশস্বী জয়সওয়াল, Virat Kohli, Suryakumar Yadav ও Shivam Dube. অলরাউন্ডার রয়েছেন দুজন। ব্যাটিং অলরাউন্ডার হিসেবে জায়গা পেয়েছেন হার্দিক পান্ডিয়া এবং বোলিং অলরাউন্ডার হিসেবে জায়গা করে নিয়েছেন অক্ষর প্যাটেল। উইকেট রক্ষক রয়েছেন দুজন। সব জল্পনার অবসান ঘটিয়ে দলে জায়গা করে নিয়েছেন ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন। পেস বোলার রয়েছেন তিনজন, Yaspreet Bumrah, মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং। স্পিনারও রয়েছেন তিনজন, রবীন্দ্র জাদেজা, Kuldeep Yadav এবং যুজবেন্দ্র চাহাল। পনেরো জনের এই মূল দল ছাড়াও রিজার্ভ বেঞ্চে রয়েছেন ব্যাটসম্যান হিসেবে শুভমন গিল ও রিঙ্কু সিং, আর পেস বোলার হিসেবে রয়েছেন খলিল আহমেদ ও আবেশ খান। তো বন্ধুরা, টিম ইন্ডিয়ার এই নির্বাচন তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাও।